Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি হাফসা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর আমরা ব্রাইডাল ফিঙ্গারিংয়ের কালেকশনস নিয়ে। তো আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আপনার নাম?
শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম।
আচ্ছা, এই ভাইয়া কিন্তু আমাদেরকে দেখাতে হেল্প করবে আর আমরা এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস ওয়েট দুইটাই বলে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ফিঙ্গারিংস আপনারা পাচ্ছেন।
চার আনা থেকে শুরু।
কত আছে ভাই এটা?
চার আনা আছে।
চার আনা না?
হুম।
খুবই সুন্দর দেখেন, মানে চোখে লাগার মতো কালেকশনসগুলো চার আনার মধ্যে আমরা পাচ্ছি। প্রাইসটা বলে দিই ভাই আমরা, তিরিশ হাজার টাকা না?
এটা আসবে তিরিশ হাজার। হুম।
তিরিশ হাজার টাকা। এগুলো তো দুবাই কালেকশনস না ভাইয়া?
হ্যাঁ, দুবাই কালেকশন।
এগুলো প্রত্যেকটা বাহিরের কালেকশনস, খুবই সুন্দর দেখেন আপনারা, একদম চোখ জোড়ানো কালেকশনস। আপনারা কিন্তু এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, একদম হালকা পাতলার মধ্যেই কিন্তু আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দেখেন। তারপর নেক্সট আমরা দেখি আরেকটা, এটা কত আছে ভাইয়া ওয়েট?
এটা হচ্ছে চার আনা এক রতি।
চার আনা এক রত্তির মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর দেখেন, চার আনা এক রত্তি, খুবই সুন্দর। মাত্র চার আনা এক রত্তির মধ্যে আমরা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছি।
এটা আসবে একত্রিশ হাজার।
যদি ভালো একত্রিশ হাজার টাকা দিয়ে আমরা পাচ্ছি হচ্ছে এই সুন্দর ফিঙ্গারিংসটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে, বা আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু ইয়া স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা অর্ডারটা করতে পারবেন। তারপর নেক্সট আমরা এটা দেখাই, এটা খুব সুন্দর দেখেন, ফস্টিং করা আছে, খুবই সুন্দর কালেকশনস, খুবই সুন্দর কালেকশনস, একদম মানে চোখে লাগার মতো। কত আছে ওয়েটটা ভাইয়া?
সাড়ে ছয় আনা আছে।
সাড়ে ছয় আনা না? সাড়ে ছয় আনা, এত সুন্দর।
ও আইসি তো, আই গেছি ব্যাংকে, ব্যাংকে স্টেটমেন্ট তুলে
ইয়া প্রাইস বলে দিই ভাইয়া আমরা,
এটা হবে চৌচল্লিশ হাজার ছয়শো।
গেছি যমুনা ফিউচার ব্যাংকে ইন্ডিয়ান ভিসা আবেদন করে
চৌচল্লিশ হাজার ছয়শো টাকা দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর ফ্লাওয়ার ফিঙ্গারিংসটা।
আইতেছি, খাই নাই নাই কি
তারপর নেক্সট আমরা দেখি আরেকটা,
এটা
এটা দেখি আমরা, দেখেন কি যে সুন্দর কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। কত আছে ভাই এটা?
হচ্ছে সাড়ে সাত আনা।
সাড়ে সাত আনা না?
হুম।
খুব সুন্দর, সাড়ে সাত আনার মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে এই সুন্দর ফিঙ্গারিংসটা, খুবই সুন্দর।
অ্যাকাউন্ট কোন ব্যাংকে? কাজ না, ওখান থেকে গেছে ব্যাংক স্টেটমেন্ট উঠেছি, পরে আবার টাকা উঠাইলাম, পরে জমা দিলাম,
এটা হবে একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা এত বড় একটা ফিঙ্গারিংস পেয়ে যাচ্ছি হাফসা জুয়েলার্স থেকে, ঠিক আছে?
খাইতে গেছি আবার যমুনা ফিউচার ব্যাংক, ইন্ডিয়ান ভিসা দিয়ে আবেদন করলাম, পাসপোর্ট জমা দিয়ে এটা আড়াই আছে এভারেজে,
আর হাফসা জুয়েলার্সের লোকেশনটা কিন্তু আমি ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এটা কত আছে ভাইয়া?
এটা সাড়ে এগারো না, আর এটা এগারো না,
সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনার মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ফিঙ্গারিংস, খুব সুন্দর দেখেন।
কে পরে দিতে হবে
দেখতে হবে।
প্রাইস কত আসে?
সর্বোচ্চ আঠারো হইব।
চৌচল্লিশ হাজার ছয়শো আসবে এটা।
চৌচল্লিশ হাজার ছয়শো টাকা দিয়ে আমরা পাচ্ছি
হুম।
দেখি তো
হচ্ছে এই সুন্দর ডিজাইন।
দুইটা নতুন রিং আছে, দুটো রিং
বাইশ ক্যারেট নাকি
আচ্ছা, তারপর আমরা একটু নতুনের মধ্যে দেখি আপডেট ডিজাইন করা, এগুলো দেখেন খুবই
কালার বদল না।
পাঁচ আনা করে আছে।
সুন্দর, পাঁচ আনা প্লাসের ফিঙ্গারিংস, খুবই সুন্দর দেখেন।
হুম।
এগুলো সবগুলি হচ্ছে দুবাই কালেকশনস, ঠিক আছে?
এটা আমাদের দেশে একুশ ক্যারেট।
এটা দেশীয় না, কিন্তু দেখলে বোঝার কোনো অপশন নাই আপুরা, দেখেন ট্রাস্ট মি, এত সুন্দর আর একদম নিখুঁত করে কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর।
হুম।
এটা তেরো নাই।
খুব সুন্দর কালেকশনসটা, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আপনার শপে চলে আসতে হবে বা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা বলেছি আমরা ভাইয়া
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা না? খুবই সুন্দর দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর নেক্সট আমরা দেখি আরো ভাইয়া, এটা খুব সুন্দর, এটা দেখি এটা কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার হলো সাড়ে চার আনা,
সাড়ে চার আনার মধ্যে আমরা এত সুন্দর একটা ফিঙ্গারিংস পাচ্ছি, দেখেন খুব সুন্দর, একদম নতুন ডিজাইনগুলি কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পাচ্ছেন।
একটু কম আছে। হুম,
এমন না যে পুরাতন র্যান্ডম ডিজাইনগুলি আপনারা পাচ্ছেন, ভাইয়াদের এখানে খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাফসা জুয়েলার্স থেকে।
এটা আসবে তিরিশ হাজার।
এটার প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার। আর দেখেন কত মজবুত ফিঙ্গারিংসটা, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, একদম চোখে লাগার মতো আপুরা, খুব সুন্দর। আর এখান থেকে আপনারা যদি মানে জুয়েলারি কিনেন, সুযোগ সুবিধা তো আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আছে অবশ্যই।
ভিডিও দেখে আসলে কিন্তু কিছু আপনারা অন্যান্য সব থেকে এখানে আপনারা ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে? যতটুকু সম্ভব ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেবে। কত আছে এটা ভাইয়া?
এটা চার আনা চেয়ে দুই রুটি কম আছে।
চার আনা থেকে দুই রত্তি কম আছে। এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ফিঙ্গারিংস, খুবই সুন্দর দেখেন। এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না আপনারা, হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশনস।
এটা আসবে সাতাশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংসটা। এটা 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 দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম,
কত আছে ভাইয়া এটা?
এটা আছে হলো আপনার প্রায় সাত আনা, একটু কম আছে।
সাত আনা থেকে একটু কম আছে। আর এত সুন্দর ডিজাইন দেখেন, মানে চোখে লাগার মতো আপনারা কি বলবো আমি, দেখেন চোখে লাগার মতো এত সুন্দর দেখেন ফিঙ্গারিংসগুলো খুব সুন্দর দেখেন।
এটার বেলা আপনার আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ফিঙ্গারিংসটা। তারপরে এটা দেখেছি আমরা পদ্ম ডিজাইনের ফিঙ্গারিংস দেখবো, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম,
এই যে দেখেন পরার পরে কিন্তু সৌন্দর্যগুলো বোঝা যায়, ঠিক আছে?
এটা দেখাচ্ছি
পরার পরে আপনারা বুঝতে পারবেন ফিঙ্গারের সৌন্দর্যগুলো খুবই সুন্দর। এটা কত আছে ওয়েটটা ভাইয়া?
সাড়ে সাত আনা, এটা আসবে বাউন্ন হাজার।
সাড়ে সাত আনা বাউন্ন হাজার টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এগুলো, খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন বা আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনার মধ্যে পাচ্ছেন আপনারা, দেখেন পুরো ফিঙ্গারটাই কিন্তু কাভার হয়ে যায়, এত সুন্দর কালেকশনস, এত সুন্দর কালেকশন দেখেন।
এটা আসবে সাতত্রিশ হাজার দুইশো।
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা দিয়ে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। তো ভালো লাগলে সবাই শপে চলে আসবেন। আর আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে এটা, এই যে হাফসা জুয়েলার্স, এখানে কিন্তু নাম্বার তারপরে অ্যাড্রেস সব কিছুই এখানে আছে। আমির কমপ্লেক্স, আর সব হচ্ছে বাইশ নাম্বার সব ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? আর এই যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।